দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বর্তমানে গাড়ল পালন একটি ট্রেন্ডিং হয়ে গেছে। সবাই গাড়ল পালন করতে চায়, কেননা বাংলাদেশে বেকারত্বের হার অনেক বেশি। এত পরিমাণ বেকার হয়েছে, তারা তাদের কর্মসংস্থান না পেয়ে ছিনতাই, চুরি, ডাকাতি, হিরোইন খাওয়া, মদ খাওয়া, গেঁজা খাওয়া এগুলো শুরু করছে। এগুলো না করে যদি আমরা দুটা চারটা করে গাড়ল পালন করি, তাহলে আমরা ভালো কিছু করে দেখাতে পারি এই বাংলাদেশকে। বাংলাদেশে যারা বেকার ভাইয়েরা আছেন, তারা বেকার না থেকে কর্মসংস্থান যদি না পেয়ে থাকেন, তাহলে আপনারা আপনাদের বাড়ির আঙ্গিনায় দুটা চারটা করে গাড়ল পালন করুন। দুটা চারটা করে গাড়ল পালন করলে তেমন খুব একটা খরচ হয় না। বাড়ির ফেলে দেওয়া খাদ্যগুলো খেয়ে তারা তাদের খাবারের চাহিদা মিটিয়ে থাকে। গরু, ছাগল যে খাবারগুলো খায় না, ফেলে দেয়, সেই ফেলে দেওয়া খাবারগুলো গাড়ল খুবই সুন্দরভাবে খেয়ে নিতে পারে। তাই আপনারা গাড়ল চড়ান, মাঠে মাঠে চড়িয়ে এদের খাবারের চাহিদা মিটিয়ে থাকেন। গাড়লের খাদ্য কিনে খাওয়াতে হয় না, তাই গাড়ল পালনে ব্যাপক লাভ। যদি গাড়লের খাদ্য কিনে খাওয়াতে হতো, তাহলে গাড়ল পালনে লস আর লস, কেননা একটি গাড়ল দিনে এক বস্তা ঘাস খায়। তো এক বস্তা ঘাস খায়, এই এক বস্তা ঘাস আপনি কোথায় পাবেন? হ্যাঁ দর্শক বন্ধুরা, গাড়ল পালন খুবই লাভজনক একটি চাষ। মেহেরপুর চুয়াডাঙ্গায় আসেন, দেখুন, শুনুন, বুঝুন, তারপরে আপনি গাড়ল খামার শুরু করবেন। ইউটিউবের ভিডিও দেখে, ইউটিউবারদের কথা শুনে খামার করবেন না, ভেড়াও কিনবেন না। আমি আপনাদেরকে সাবধান করে দিলাম, আমি আপনাদেরকে মনে করিয়ে দিলাম যে গাড়ল পালন করার জন্য কোনো দালাল বা ব্যাপারী ধরার প্রয়োজন নেই, আপনি নিজেই সব কিছু পারবেন খামারির সহায়তায়। দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।